Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের ক্লাস ইলেভেন আর টুয়েলভে তোমাদের সেকেন্ড সেমিস্টারে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ তোমাদের যে সিলেবাস কিছু চেঞ্জ হয়েছে, কিছু অ্যাড করা হয়েছে, সেই তোমাদের ভিডিওটাও আমি তোমাদের বানিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটাও দেখে নিতে পারো। তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে the fly যেটা নতুন অ্যাড করা হয়েছে সেটা আমি পড়ানো চালু আরম্ভ করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটাও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের আড্ডা সেকেন্ড, আড্ডা দুই এবং থ্রি মার্কসের তিন মার্কসের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমাদের আমাদের আড্ডা বসত কাফে the নীল বা নীলনদ কাফেতে। লেখকের উল্লেখিত এই কাফেটির কফির পরিচয় দাও। নীলনদ কাফে কায়রোবাসীর একটি আড্ডাস্থল। এখানে কফির দাম ছয় পয়সা ফি পাত্র। রাবড়ির মতো ঘন, কিন্তু দুধ চাইলেই চিত্রি। সবাই কালো কফি খায়, তাই দুধের কোনো ব্যবস্থা নেই। কি উমদা চিজকে বরবাদ করে দিলে? উমদা চিজটা কি, তা বরবাদ হলো কেন? সিন্ধিরা ইলিশ মাছকে উমদা চিজ বলেছে। সিন্ধিরা ইলিশ মাছকে সর্ষে বাটা ও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা পছন্দ করেন না, তাই বাঙালির খাবার ধরন দেখে তারা অসন্তোষ প্রকাশ করেন। ওই বস্তুটির প্রতি আমার মারাত্মক দুর্বলতা আছে। লেখক কোন বস্তুর কথা বলেছেন, তার ওপর তার কীরকম দুর্বলতা? স্বাদে গন্ধে ইলিশ লেখকের মন জয় করে নিয়েছে, তাই ওই বস্তুটার ওপর লেখকের দুর্বলতা আছে। লেখক ইলিশ মাছের প্রতি এতই দুর্বল যে বেহেশতের বর্ণনাতে ইলিশের উল্লেখ নেই বলে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও সেখানে যেতে চান না। তারই নাম ইজিপশিয়ান সিগারেট। ইজিপশিয়ান সিগারেটের পরিচয় দাও। গ্রিসের ওপর যখন তুর্কিরা আধিপত্য বিস্তার করেছিল তখন তুর্কি গ্রিসের বেবাক তামাক ইস্তাম্বুলে নিয়ে এসে কাগজে পেঁচিয়ে সিগারেট বানাতো। মিশরের কারিগররা সেই গ্রিক তামাকের সঙ্গে খাঁটি মিশরের খুশবাই মিশিয়ে যে সিগারেট তৈরি করত তাই হলো ইজিপশিয়ান সিগারেট। আমি চোখ বন্ধ করে ভাবলুম। লেখক চোখ বন্ধ করে কি ভেবেছেন? লেখক সৈয়দ মুজতবা আলী আড্ডা মারার বাঙালির মহত্বের কথা ভেবেছেন। প্রসঙ্গত তিনি স্মরণ করেছেন শ্রীরামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম প্রমুখ বাঙালিদের কথা। প্রাবন্ধিক এদের বিষয়ে গর্বিত হলেও এদের সম্বন্ধে ভাবতে গিয়ে নিজেকে বাঙালি হিসাবে গর্ববোধ করেননি। কিন্তু তিনি যখন রমজান বে মুখে মক্কায় যাওয়ার বাঙালিদের আড্ডা প্রিয়তার কথা শোনেন, তখন বাঙালি হিসাবে গর্ববোধ করেন। তিনি ভাবেন যে অধুনা যারা আড্ডা দিচ্ছে তারা নিশ্চয়ই চাটগাঁ, কাছাড়, শ্রীহট্ট, নোয়াখালী এবং কলকাতা নগরীর উপকণ্ঠে আড্ডায় দক্ষ হয়ে আছেন। কয় পুরুষ ধরে কায়রোর হাওয়া বিষাক্ত করছে, কার সম্পর্কে কথা বলা হয়েছে তার পরিচয় দাও। একজন ফরাসি আড্ডাবাজ জুন্ন সম্পর্কে লেখক সৈয়দ মুজতবা আলী প্রশ্নোক্ত কথাটি বলেছেন। জুন্ন ফরাসি হল কয় পুরুষ ধরে কায়রোতে আছেন। তার আছে কবিতা লেখার শখ। তিনি আরবি কবিতা লেখেন, যার বক্তব্য হলো দুরন্ত গতিতে তলোয়ার চালিয়ে আড়াই ডজন বেদুইনকে ঘায়েল করে প্রিয়াকে নিয়ে উটের ওপর তুলে সে পার হয়ে যাচ্ছে দিগন্ত বিলীন মরুভূমিতে, যদিও তলোয়ার সে জীবনে কখনো স্পর্শ করেনি। সেই তত্ত্বগুলো মাটি মাটি খুঁড়ে সেই তত্ত্বগুলো মাথা খুঁড়ে বের করতে পারেনি। এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে? সৈয়দ লেখক সৈয়দ মুজতবা আলী বলেছেন যে অজন্তার দেওয়ালে ছবির রঙে কোন কোন মশলা কী পরিমাণ দেওয়া হয়েছিল কিংবা পাঠান যুগে পাথরে পাথরে জোড়া দেওয়ার জন্য কী মাল কোন পরিমাণে লাগানো হয়েছিল, এইসব কথা আজও জানা যায়নি। এমনকি মিশরীয়রা তাদের মমিগুলোকে পচার হাত থেকে কিভাবে বাঁচিয়েছিল তাও রহস্য থেকে গেছে। এই প্রসঙ্গে লেখক এই মন্তব্য করেছেন। একথা আড্ডার কনস্টিটিউশনে লেখে না। কোন কথা? প্রথম কথাই হলো আড্ডার কোনো কনস্টিটিউশন নেই। আড্ডায় কোন লেখ কোনো কোনো নতুন লোক আড্ডায় কোনো নতুন লোক এলে তাকে নিয়ে জামাই আদর করতে হবে কিংবা ধেই ধেই করে নাচতে হবে, একথা কোনো কথা কোনো এইরকম কোনো কথা নেই। লেখক সৈয়দ মুজতবা আলী এই প্রসঙ্গে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রাহ্ম মুহূর্তে। কোন তথ্যের কথা বলা হয়েছে? লেখক সৈয়দ মুজতবা আলী তার আড্ডা প্রবন্ধে একজন ফরাসি কবির উদ্ধৃতি তুলে বলে বলেছেন, প্রেমের সবচেয়ে মহান দিবস সেদিন যেদিন প্রথম বলেছিলুম আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ কাউকে পছন্দ করার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তার প্রতি নিজের আবেগের প্রকাশ। তবেই প্রেমের প্রাপ্তি সম্ভব। যথার্থ প্রেমিক সহজে পরস্পরকে চিনে নেয় ও নিজেদের আবেগ প্রকাশ করে ফেলে। এরই সমতুল্য যথার্থ আড্ডাবাজরা, তারা সহজেই পরস্পরকে চিনে নেয় ও এক দলভুক্ত হয়ে পড়ে। এটাই ছিল তত্ত্ব। দিব্যি ফর্সি হুকো এলো, ফর্সি হুকোর বর্ণনা দাও। ফর্সি হুকো হনুমানের লেজের মতো সাড়ে তিন গজি দরবারি নল লাগানো নয়, একটু ভোতা ভোতা গঠনের, জরির কাজ করা এবং বেশ লাজুক ও মোলায়েম। ছিলিমটা বেশ বড়, যেখানে এক পো তামাক হেসে খেলে ধরতে পারে। তাতে কিন্তু কোনো লাভ নেই। বক্তা কোন লাভের কথা বলতে চেয়েছেন? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধে বলেছেন যে আড্ডায় যদি কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তিগত পরিচয় হয়ে যায় এবং আড্ডাতে তাকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তার ফ্ল্যাটে যাওয়া যেতে পারে, কিন্তু সেখানে গিয়ে কোনো লাভ নেই, কারণ সেখানে কোনোদিনই আড্ডা জমবে না। মিশরীয় মাত্রই আড্ডাবাজ। বক্তার এই সিদ্ধান্তে আসার কারণটা কি? মিশরীয়রা আড্ডাবাজ তার কারণ সাদ জগলুল পাশা পর্যন্ত দিনে অন্তত একবার আড্ডার সন্ধানে বেরোতেন। তিনি কোনো টেবিলে গিয়ে বসলে কেউ সাহস করে সেই টেবিলের ত্রিসীমানায় ঘেঁষত না, কিন্তু সেখান থেকে তিনি চোখের ইশারায় একে ওকে তাকে ডেকে নিয়ে আড্ডা জমাতেন। আড্ডা মিশরীয়দের রক্তে মিশে আছে বলে সাদ জগলুল পাশার মতো মানুষও আড্ডার খোঁজে বেরোতেন। জানি নে ভাই, তোমাদের দেশে প্রেমের রেওয়াজ কি? বক্তা মিশরে প্রেমের রেওয়াজ সম্পর্কে কি বলেছেন? সাধারণত প্রেমিক প্রেমিকা থাকলে তাকে চিঠি চিঠি লেখা হয়, এটাই এদেশের রেওয়াজ। কিন্তু কায়রোতে পাশের ঘরে প্রিয়াকে থাকলেও প্রেমিক পাতার পর পাতা প্রেমপত্র লেখেন, এটাই সেখানকার রেওয়াজ। কথাটা ঠিকও ভুলও। কোন প্রসঙ্গের লেখক একথা বলেছেন? আড্ডা প্রবন্ধের লেখক সৈয়দ মুজতবা আলী শুনেছেন যে বাঙালি জাতি সবচেয়ে বেশি আড্ডাবাজ, কিন্তু এর সাক্ষ্য প্রমাণ বিশেষ কিছু নেই, কেননা মিশরের কায়রোবাসী নব্বই শতাংশ মানুষই আড্ডাবাজ, তাই একমাত্র বাঙালি আড্ডাবাজই কথাটাই ঠিক, আবার ভুলও। এতক্ষণ একটা মুখরোচক আলোচনার বিষয়বস্তু উপস্থিত হলো। মুখরোচক আলোচনার বিষয়বস্তু কি? লেখক সৈয়দ মুজতবা আলীকে যখন কেউ প্রশ্ন করে কোন দেশে রান্না সবচেয়ে ভালো কিংবা তুলনাত্মক কাব্যচর্চার জন্য কোন বিশ্ববিদ্যালয় প্রশস্ততম, তখন তার উত্তর হলো জ্ঞানগর্ভ। কিন্তু যখন কেউ তাকে প্রশ্ন করে কোন দেশের রমণী সবচেয়ে সুন্দর বা কোনো দেশে প্রেমপত্র লেখার কী ধরনের রেওয়াজ আছে, তা আলোচনাটা মুখরোচক হয়। হায় দুনিয়া, তুমি জানছো না তুমি হারাচ্ছ, লেখকের এই আক্ষেপের কারণ কি? প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধে বলেছেন যে মিশরীয় আড্ডার সদস্যরা এতটাই বিজ্ঞ যে তাদের দেখলে মনে হবে তাদের সাহায্য ছাড়া সরকার কিভাবে চলছে। তাদের যদি মস্কো, বার্লিন, লন্ডন কিংবা দিল্লির বড়কর্তা বানিয়ে দেওয়া হয় তাহলে দুনিয়ার সকল সমস্যার সমাধান এক লহমাতে হয়ে যাবে। বস্তুত ব্যঙ্গার্থে তিনি একথা বলেছেন। বক্তৃতা আড্ডার সবচেয়ে ডাঙর দুশ্মন, এইরকম কথা বলছেন কেন? লেখক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধে বলেছেন যে আড্ডায় যদি কেউ একটানা বক্তৃতা দিতে থাকে তাহলে তো মনমরা ভাব ও বিষণ্ণতা এনে দেয়, অর্থাৎ আলোচনাটা দানা বাঁধে না। আড্ডার নিয়মই হলো পারস্পরিক আলোচনা, কাজেই বক্তৃতা আড্ডার দুশ্মন। এবারে যাচ্ছি তোমাদের তিন নম্বর কোশ্চেন অ্যান্সারে। এ কাফে আপনাকে উদ্বাহু হয়ে অভ্যর্থনা করবে। লেখক এখানে কোন কাফের কথা বলেছেন? সেই কাফেতে লেখকের অভিজ্ঞতা কী? আড্ডা প্রবন্ধের লেখক সৈয়দ মুজতবা আলী সেই কাফের পরিচয় দিয়েছেন যেখানে তিনি কালেভদ্রে যান। এই কাফেতে শহর থেকে মাইল তিনেক দূরে অবস্থিত, কিন্তু এই কাফে লেখককে অভ্যর্থনা করবে অনেক দিনের হারিয়ে যাওয়া ফিরে পাওয়া ভাইয়ের মতো।
এই পুরাতন কাফের আড্ডাবাজ লোকজন লেখককে পেয়ে বিশেষ আনন্দে ভরপুর হয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, তারা যে বিষয়গুলি নিয়ে পক্ষাধিক কাল ধরে কেটে কুটে ঘষে ঘষে পিষে চাটনি বানিয়ে ফেলেছিলেন, যা সম্বন্ধে লেখকের কোনো ধারণাই নেই, তা সম্বন্ধে লেখকের রায় জানতে চেয়েছেন। আবার তিনি যে রায় দিন না কেন তা নিয়ে চলে তর্কাতর্কি। অর্থাৎ কোনোভাবে আড্ডা থেকে লেখকের নিস্তার নেই, এই অভিজ্ঞতার কথাই প্রাবন্ধিক জানিয়েছেন। লেখকের সঙ্গে রমজান বের যে কথোপকথন হয়েছিল তা সরল ভাষায় লেখো। লেখক সৈয়দ মুজতবা আলী যখন নীলনদ কাফেতে বসে তার প্রেমিকাকে চিঠি লিখেছিলেন, তখন লেখককে রমজান বে জিজ্ঞাসা করেছিলেন কার জন্য এই চিঠি। লেখক বলতে অস্বীকার করল। সুচতুর রমজান লেখকের প্রণয়ী বিলকিসের কথা বলেন এবং তার সঙ্গে এও জানান যে লেখককে তিনি সাড়ে এগারোটার সময় ফামিনা সিনেমার গেটে অপেক্ষা করতে বলেছেন। রমজান বে আগে থেকেই লেখকের প্রণয়ের বিষয় জানতেন দেখে বিরক্ত লেখক যখন বলেন, তাহলে এতক্ষণ ধরে সেটা বলেননি কেন, আমি যে মিছেমিছি এক ঘন্টা ধরে চিঠি লিখলুম? তখন রমজান বে মিশরের প্রেমের রেওয়াজ বিষয়, এদেশে তো জানি পিয়া পাশের ঘরে আর এই ঘরে বসে প্রেমিক পাতার পর পাতা প্রেমপত্র লিখে যাচ্ছেন, এ এই কথা বলে ভারতীয়দের প্রেম সম্পর্কে খোঁচা দেন বা ইয়ার্কি করেন। আর শীতকাল হলে তো পোয়া বারো। কোথাকার শীতকালের কথা বলা হয়েছে? শীতকালে পোয়া বারো কেন? লেখক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধে আলোচ্য উদ্ধৃতিতে মিশরের রাজধানী কায়রো শহরে শীতকালের কথা বলেছেন। শীতকাল পোয়া বারো বলার কারণ, লেখক বলেছেন যে কায়রোতে বছরে আড়াই ফোঁটা বৃষ্টি হয়, সাহারা শুকনো হাওয়া যক্ষা রোগও সারিয়ে দেন। শুধু তাই নয়, পিরামিডের অবস্থান, মসজিদ, কবর এই সমস্ত স্থাপত্য প্রচুর পরিমাণে রয়েছে এখানে। শীতকালে না গরম না ঠান্ডা আবহাওয়ার জন্য কায়রো তাই ট্যুরিস্টদের ভূস্বর্গ। অর্থাৎ শীতকাল কায়রোরা ঘুরে বেড়ানোর জন্য আদর্শ স্থান, এই কথা বোঝাতে লেখকের আলোচ্য উক্তি। আমার মতে ভোজন রসিক সর্বরসের রসরাজ, উদ্ধৃত উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আড্ডা প্রবন্ধে লেখক সৈয়দ মুজতবা আলী ছিলেন ভোজন রসিক। ইলিশ ছিল তার প্রিয় খাদ্যবস্তু। ওই বস্তুটার ওপর তার মারাত্মক দুর্বলতা ছিল। আসলে মানুষ প্রিয় খাবার খেয়ে যতটা তৃপ্ত হয় ততটা আর কিছুতেই হয় না। কাব্যরস আস্বাদন, ভক্তিরসে অবগাহন এই সমস্তের চেয়ে ভোজন রসের তৃপ্তি সাধনের জবাব নেই, একথাই তিনি বলতে চেয়েছেন। আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, কোন প্রসঙ্গে লেখকের এই উক্তি কেন? লেখক সৈয়দ মুজতবা আলী যখন কায়রোর নীলনদ কাফেতে উপস্থিত হয়েছিলেন তখন জুন্ন তার প্রশংসা করে বলেছিলেন যে তিনি নাকি ভালো আরবি বলতে পারেন। এই সত্যাসত্য বিচার সম্পর্কে লেখকের প্রশ্নোক্ত উক্তিটি।
লেখক নিজে জানেন যে তিনি আরবি ভাষায় বিশেষ পারদর্শী হন পারদর্শী নন, তাই জুন্নর প্রশংসা তাকে অবাক করেছে। তিনি ভেবেছেন ভারতীয়রা শুধু প্রিয় বাক্য বলার অপ্রিয় সত্য বলার অবিশ্বাসী, কিন্তু জুন্নর কথা শুনে তার মনে হয়েছে যে মিশরীয়রা প্রিয় অসত্য বলেও নিছক প্রশংসার উদ্দেশ্য। এই জন্য তিনি প্রশ্নোক্ত কথাটি বলেছেন। কায়রোর আড্ডা কখনো কোন অবস্থাতে কারোর বাড়িতে বসে না, এর কারণ বুঝিয়ে দাও। লেখক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধে বলেছেন, কায়রোবাসীরা আড্ডাবাজ, কিন্তু তারা কখন কোনো কখনো বাড়িতে আড্ডা জমায় না। আসলে বাড়িতে পরিবারবর্গের তর্জনী সংকেত আড্ডার স্বাধীনতা নষ্ট করে। নির্ভেজাল আড্ডার সময় মনের সেই স্বতঃস্ফূর্ত কথাগুলি বেরিয়ে আসে, বাড়ির পরিবেশে তা বাধা পায়। তার ওপর বাড়িতে আড্ডা দিলে নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত করা থাকে, কাজেই আড্ডার গণতন্ত্র লোপ পায়। সেই জন্য তিনি প্রশ্নোক্ত কথাটি বলেছেন। পাঠক, তুমি নিশ্চয়ই জানো সুগন্ধি ইজিপশিয়ান সিগারেট ভুবন বিখ্যাত। ইজিপশিয়ান সিগারেট ভুবন বিখ্যাত কেন? সিগারেটের তামাক ইজিপ্টে জন্মায় না, জন্মায় তিনটি দেশে, আমেরিকার ভার্জিনিয়া, গ্রিসের ম্যাসিডন আর রুশের কৃষ্ণসাগরের পাড়ে। যখন গ্রিসের ওপর তুর্কিরা আধিপত্য বিস্তার করেছিল তখন তারা গ্রিসের বেবাক তামাক ইস্তাম্বুলে নিয়ে এসে সিগারেট বানাতো। মিশরও ছিল তুর্কিদের কবজায়, তাই মিশরও কিছুটা তামাক আসতো। তাই দিয়ে তাই দিয়েই মিশরের খুশবাই মিশিয়ে মিশরের কারিগররা যে সিগারেট বানাতো তা ছিল বিশ্ববিখ্যাত। বস্তুত নিজের খুশবাইয়ের জন্য এই তামাকের নিজের খুশবাইয়ের জন্যই এই তামাকের এত খ্যাতি। কিছু বাড়িয়ে বলছি নে, বক্তা কি বলতে চেয়েছেন? লেখক সৈয়দ মুজতবা আলী আড্ডা প্রবন্ধের উক্ত উদ্ধৃতির মাধ্যমে বলতে চেয়েছেন যে অজন্তার দেয়াল এবং ছবির রং কোন কোন মশলা দিয়ে বানানো হয়েছিল, পাঠান যুগে পাথরের পাথরে জোড়া দেওয়ার জন্য কোনো রাসায়নিক পদার্থ কী পরিমাণে লাগানো হয়েছিল, কিংবা মিশরীয় তাদের মমিগুলোকে পচার হাত থেকে কোন কৌশলে বাঁচিয়ে রেখেছিলেন তা আজ পর্যন্ত অজানা রয়ে গেছে। পাঠান, মোগল যুগের রসায়নবিদ্যা আজ অনাদরে লোপ পেয়েছে। মিশরীয়রা সংরক্ষণের কায়দা ভুলে গেছে, কিন্তু তামাকের সুগন্ধের তত্ত্ব তারা এখনও মনে রেখেছে। এমনকি তামাকে কিভাবে খুশবাই জোড়া যায় সে কৌশলও তাদের আয়ত্তে। লেখক একথাই বলতে চেয়েছেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের আড্ডার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের আমি আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। এবারে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা, আমি সাজেশন দেওয়া স্টার্ট করে দেবো। চ্যানেল চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।